রাজধানী আগরতলার রবীন্দ্র কাননে চলছে বার্ষিক পুষ্প ও বাহারি পাতার প্রদর্শনী এবং প্রতিযোগিতা। ত্রিপুরা সরকারের হর্টিকালচার সোসাইটির উদ্যোগে আয়োজিত 3 দিন ব্যাপী এই প্রদর্শনী এবছর 38তম বছরে পদার্পণ করেছে। মঙ্গলবার সন্ধ্যায় আনুষ্ঠানিকভাবে এবছরের এই প্রদর্শনীর সূচনা হয়। উপস্থিত ছিলেন ত্রিপুরা সরকারের পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, বিশিষ্ট সমাজসেবী রাজীব ভট্টাচার্য, ত্রিপুরা সরকারের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের অধিকর্তা ডক্টর শরদিন্দু দাস, উদ্যান এবং মৃত্তিকা সংরক্ষণ বিভাগের অধিকর্তা ডক্টর ফণীভূষণ জমাতিয়া প্রমুখ। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, আগে রাজ্যের ফুলের চাহিদা মেটানোর জন্য বহিরাজ্যের উপর নির্ভরশীল থাকতে হতো, কিন্তু বর্তমান সরকারের চেষ্টায় রাজ্যে ব্যাপক পরিমাণে ফুল চাষ হচ্ছে। এর ফলে যুব সম্প্রদায়ের অনেকেই আর্থিকভাবে লাভবান হচ্ছে এবং রাজ্যও ধীরে ধীরে ফুল চাষে স্বনির্ভর হয়ে উঠছে।
এবং বিগত দিনে আমাদের সরকার প্রতিষ্ঠা হওয়ার পর প্রতিটা দপ্তর যেভাবে কাজ করেছে, তাতে কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তর, উদ্যান দপ্তর, হর্টিকালচার ডিপার্টমেন্ট একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এখানে যারা আছেন কৃষি দপ্তরের সঙ্গে যুক্ত, সম্পৃক্ত, আমরা কোথায় ছিলাম, বর্তমানে আমরা কোন জায়গায় রয়েছি, নিশ্চয়ই আপনারা সেটা জানেন। আজকে ভারতবর্ষের সরকার আমাদের গঠিত হওয়ার পর আমাদের প্রধানমন্ত্রীর উদ্যোগে কৃষকদেরকে নতুন করে আত্মসম্মান নিয়ে, অভিমান নিয়ে বাঁচার অধিকার প্রদান করেছে পিএম কিষানের মাধ্যমে। 2000, 2000, 2000, বছরে 6000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে ডাইরেক্ট চলে যাচ্ছে। হয়তো একটা কৃষকের কাছে 6000 টাকা তত বেশি নয়, কিন্তু ভারতবর্ষের সরকার, আমাদের প্রধানমন্ত্রী কৃষকদেরকে সে অধিকার, সে আত্ম অভিমান ফিরিয়ে দিয়েছে যে আমার দেশের সরকার, আমার প্রধানমন্ত্রী আমার পাশে রয়েছে, আমার কথা ভাবে আমার প্রধানমন্ত্রী, আমার দেশের সরকার, আমার রাজ্যের সরকার আমার পাশে রয়েছে। কৃষকদেরকে উৎসাহ প্রদান করার জন্য আজকে সরকার গঠিত হওয়ার পর আমাদের দেশে কৃষকদের আত্মহত্যার সেখানে সংখ্যা কমে গেছে। আজকে কিন্তু আমরা শুনতে পাই না যে অভাবের তাড়নায় বা মহাজন থেকে ঋণ নিয়েছে, টাকা পরিশোধ করতে পারেনি, তার জন্য সেই কৃষক আত্মহত্যার পথ বেছে নিয়েছে। আজকে কিন্তু আমরা সেটা শুনতে পাই না। এক্ষেত্রে কৃষি কল্যাণ দপ্তর একটা বিশেষ ভূমিকা গ্রহণ করেছে। আমাদের শীতের মরশুম চলছে, প্যাডি প্রকিউরমেন্টের মরশুম চলছে। যারা কৃষক সমাজ, প্রতি বছর দুবার এগ্রিকালচার দপ্তরকে সঙ্গে নিয়ে ফুড ডিপার্টমেন্ট আমরা কৃষকদের কাছ থেকে কৃষি কল্যাণ দপ্তরের মাধ্যমে আমরা ধান ক্রয় করছি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর। এখন পর্যন্ত 342 কোটি টাকা কৃষকদের কাছ থেকে ধান ক্রয় করা হয়েছে, যেটা গ্রামীণ অর্থনীতিকে স্ফীত করেছে।
উদ্বোধনী অনুষ্ঠানের পর মন্ত্রীসহ উপস্থিত অতিথিরা প্রদর্শনী চত্বর ঘুরে দেখেন। প্রতি বছর এই প্রদর্শনীতে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান এবং ব্যক্তিগত উদ্যোগে সাজানো সুন্দর সুন্দর ফুলের গাছ এবং বাহারি গাছ নিয়ে আসা হয়। এদের মধ্যে থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় সহ অন্যান্য পুরস্কারে পুরস্কৃত করা হয়। 3 দিন ব্যাপী এই মেলা প্রদর্শনী শেষ হচ্ছে 26শে জানুয়ারি।
Channel for news and entertainment.